বউকে নিয়ে ঈদের শপিং করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল দীর্ঘদিন আত্মগোপনে থাকা চট্টগ্রামের আলোচিত একাধিক হত্যা মামলার আসামি শীর্ষ সন্ত্রাসী ছোট Sazzad ওরফে বুড়ির নাতি Sazzad. শনিবার রাত 9:30টার দিকে ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স এলাকা থেকে সিএমপি উত্তরের আভিযানিক দল সাদা পোশাকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছেন সিএমপি কমিশনার হাসিব আজিজ।
গতকাল রাত্রে 8টার দিকে এই যে দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী Sazzad, সে তার স্ত্রীকে নিয়ে সে শপিং করতে গিয়েছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, এবং সিএমপির একটা টিমও ঢাকায় সে এনে রেখেছিল আগে থেকে, কারণ ইন্টেলিজেন্স ছিল যে এই লোকটা ঢাকায় এই সময় এখানে থাকতে পারে। যখন এটা ইনফরমেশন যখন কনফার্ম হয় যে না ঠিক আছে, লোকেশন পিন পয়েন্টেড, তখনই তারা ওইখানে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে গিয়ে তাকে গ্রেফতার করে।
পুলিশ জানায়, গত বছরের 5 ডিসেম্বর নগরের অক্সিজেন মোড় এলাকায় তাকে ধরতে গেলে পুলিশের অভিযানে সে পুলিশকে লক্ষ্য করে গুলি ছুটতে ছুটতে পালিয়ে যায়। এ সময় তার গুলিতে পুলিশের 2 সদস্য সহ মোট 4 জন গুলিবিদ্ধ হন। পরবর্তীতে গত 30শে জানুয়ারি শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদকে গ্রেপ্তারের লক্ষ্যে সিএমপি কমিশনার অর্থ পুরস্কারের ঘোষণা করেছিলেন। সে দুবাইতে অবস্থানরত শিবির ক্যাডার সাজ্জাদের অনুসারী।
মাঝখানে একবার বায়েজিদ এলাকায় তাকে গ্রেফতার করার অভিযান পরিচালনা করা হয় এবং এত বড় দুর্ধর্ষ সে সন্ত্রাসী, সে পাঁচতলা ছাদ থেকে আরেক ছাদে জাম্প করে সে চলে গেছে গুলি করে। আবার এখানে আবার এক দারোয়ান আহত হয়েছে, আমার যে সোর্স ছিল সে আহত হয়েছে। এই ধরনের সন্ত্রাসী। পরবর্তীতে বায়েজিদ থানার বর্তমান ওসি সে এই সাজ্জাদকে ধরার যে আমাদের প্রচেষ্টা ছিল, সে প্রচেষ্টায় তার একটা বড় কন্ট্রিবিউশন ছিল। এটা জানার পরে এই Sazzad ভিডিওতে লাইভে এসে বায়েজিদ থানার ওসিকে প্রকাশ্য দিবালোকে সে লাঞ্ছিত করার হুমকি দেয়। তার যে গডফাদার, আমাদের কাছে এই পর্যন্ত যে খবর আছে, দুবাই প্রবাসী আরেক Sazzad আছে, বড় Sazzad, সেও চিটাগংয়ের লোক। এই দুবাই প্রবাসী সাজ্জাদের আশ্রয় প্রশ্রয় থেকে সে এখানে এই চাঁদাবাজিগুলো এবং বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড এবং যত রকমের অ্যাট্রসিটি আছে Chattogram শহরে নর্থ ডিভিশন কেন্দ্রিক তার ইয়ে ছিল, কর্মকাণ্ড ছিল।
এই ছোট Sazzad বায়েজিদ থানার আলোচিত ডাবল মার্ডার মামলার প্রধান আসামি। তার বিরুদ্ধে Chattogram মহানগর ও জেলার বিভিন্ন থানায় হত্যা, ছিনতাই, চাঁদাবাজি ও অস্ত্র সংক্রান্ত মোট 15টি মামলা রয়েছে।
তার বিরুদ্ধে Chattogram জেলা এবং Chattogram মহানগরী মিলিয়ে মোট 15টি মামলা বর্তমানে তদন্তধীন আছে।
থ্রেট যত বড় সন্ত্রাসী করুক না কেন, পুলিশের কাছে এগুলো কিছুই না। পুলিশ অবশ্যই সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
Junayed Hasan, Chattogram news.